রাজ্যের সমস্ত SSA কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SS news. ইতিমধ্যেই আপনারা জানেন, 20/8/2025 তারিখ সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বে একটা বিকাশ ভবন অভিযান কর্মসূচি নেওয়া হয়েছিল এবং সেই কর্মসূচি যথেষ্ট সাফল্যের সঙ্গে সুসম্পন্ন হয়েছে। এবং সেই কর্মসূচির পর আমরা বলেছিলাম, আমাদের নেতৃত্বরা ঘোষণা করেছিল সাম্মানিক বৃদ্ধির জন্য আবার 25 তারিখে আমরা আসব, কারণ এসপিডি ডেট দিয়েছিলেন। কারণ 20 তারিখে তিনি পরিষ্কারভাবে সাম্মানিক বৃদ্ধির বিষয়টা বলতে পারেননি। তিনি বলেছিলেন আমি 22 তারিখে এ বিষয়ে বাকি কাজ যেটুকু আছে সেটা করে আপনাদের 25 তারিখে আপনারা আসুন, আমি বলবো। যথারীতি 25 তারিখও আমাদের নেতৃত্বরা এসপিডির সঙ্গে দেখা করেছিলেন এবং সেখানে দুটো বিষয় উঠে এসেছে। তার আগে বলে নিতে চাই, 20 তারিখে আমরা ঘোষণা করেছিলাম যে 2-3 দিনের মধ্যে মৃত্যুকালীন যে 5 লক্ষ টাকা, অর্থাৎ যে টার্মিনাল বেনিফিট এই মুহূর্তে আমাদের 1 লক্ষ থেকে 5 লক্ষ হয়েছে, যেটা কর্মরত অবস্থায় মারা গেলে পাওয়া যেত না, সেটা এসপিডি আমাদের 20 তারিখে যে 12 জন প্রতিনিধি ডেপুটেশনের জন্য এসপিডির কাছে গিয়েছিলেন সাক্ষাতের জন্য, তাদেরকে সরাসরি তিনি বলেছেন দুদিনের মধ্যে আপনাদের এই অর্ডারটা আমি করে দিতে পারবো। সেই মোতাবেক 25 তারিখে একটা অর্ডার তিনি করেছেন এবং ওই দিনেই আমাদের নেতৃত্বরা সেখানে গিয়েছিলেন। স্বাভাবিকভাবেই 25 তারিখে যে অর্ডারটা হয়েছে সেটা নিয়েও একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, যেটাকে কেন্দ্র করে বিভিন্ন গ্রুপে এই মুহূর্তে লেখালেখি চলছে এবং অনেকেই ফোন করছেন নেতৃত্বদের কাছে। আমার কাছেও কম বেশি কিছু ফোন এই কদিন ধরে এই বিষয়টা নিয়ে এসেছে, তার জন্যই আজকের আমি এই প্রতিবেদনটা আপলোড করছি। তো দেখুন, সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বরা বসে নেই, এটা কিন্তু পরিষ্কার। আপনারা জানেন 20 তারিখের পর 25 তারিখ যথারীতি এসপিডির ডাকে সাড়া দিয়ে সেখানে গিয়েছিলেন, আলোচনা হয়েছে। 25 তারিখে আলোচনায় যেটা বেরিয়ে এসেছে সেটা হচ্ছে আমাদের সাম্মানিক বৃদ্ধির ফাইল সর্বোচ্চ পর্যায়ে আছে মাননীয় অর্থ উপদেষ্টা অমিত মিত্রের টেবিলে ফাইলটা আছে। রাজ্যের সর্বাধিনায়িকা যিনি আছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী আমি বলবো, এ কারণেই বলবো, শুধু আমাদের বিষয়টা দেখলে তো চলে না, সব দিক থেকে বিচার বিবেচনা করলে তিনি কিছুটা হলেও মানবিক, সেটা আমরা লক্ষ্য করেছি, যদিও আমাদের ক্ষেত্রে যথেষ্ট অমানবিক। তো যাই হোক, এখন এসপিডির বক্তব্য অনুযায়ী, 25 তারিখের বক্তব্য অনুযায়ী, মাননীয় যেদিন ঘোষণা করবেন 24 ঘন্টার মধ্যে আপনারা জিও হাতে পেয়ে যাবেন। কারণ জিও প্রকাশের জন্য যাবতীয় কর্মকাণ্ড আমি সম্পূর্ণ করে দিয়েছি, এটা এসপিডির বক্তব্য। কিন্তু সকলের একটা কাজের সীমাবদ্ধতা থাকে, যেটা আমাদের নেতৃত্বরা মানতে বাধ্য হয়েছে। এসপিডি তিনি বলেছেন যে আমার যে কাজের সীমাবদ্ধতা তার বাইরে আমি যেতে পারি না, আমার ক্ষমতা নেই মাননীয়ার ঘোষণা ছাড়া বা শিক্ষামন্ত্রীর ঘোষণা ছাড়া জিওটা প্রকাশ করা। জিওর কাজ সব একদম সুসম্পন্ন, মাননীয় যেদিন ঘোষণা করবেন 24 ঘন্টার মধ্যে আপনারা জিও পেয়ে যাবেন। এবং যুক্তিতর্কের মধ্যে দিয়ে 25 তারিখ যেটা বেরিয়ে এসেছে যে মাননীয় যেদিন ঘোষণা করবেন সেদিনই জিও আমাদের হাতে আসবে। এ বিষয়ে এসপিডি সাহেবের আর কোনো কিছু করার নেই, এটা আমরা মানতে বাধ্য হয়েছি। তারপর 25 তারিখে যে অর্ডারটা বের হয়েছে 5 লক্ষ টাকা, কর্মরত অবস্থায় যারা মারা যাবে তাদের যে 5 লক্ষ টাকা ছিল না, পাওয়া যাচ্ছিল না, ইতিপূর্বে 1 লক্ষ টাকা পাওয়া যেত 2020 সালের আগে পর্যন্ত। এই নিয়ে অনেকেই কিছুটা হলেও ভুল ব্যাখ্যা করছেন যে না, এটা নাকি পাওয়া যাচ্ছে। তিনি ভুল বলছেন, যিনি বলুন তিনি ভুল বলছেন, কারণ এটা পাওয়া যাচ্ছে না। আমার শিক্ষাকেন্দ্রে একজন অবসর গ্রহণের পর মারা গেছেন, আর একজন কর্মরত অবস্থায় এখনও তার প্রায় 16 বছর কাজ করার পর 2021 সালে মারা গেছে, তিনি পয়সা পাননি। কাজেই এটা পাওয়া যাচ্ছে কথাটা ভুল, তবে এই অর্ডারের বলে এবার পাওয়া যাবে। তো সেক্ষেত্রে যেটা ধোঁয়াশা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে ওই অর্ডারের মধ্যে উল্লেখ করা আছে 60 বছর এর আগে যারা মারা যাবে কর্মরত অবস্থায়, মানে 60 বছরটা উল্লেখ হয়ে আছে। এটাই কিন্তু 65 বছর অপশানে যারা কাজ করছে তাদের ক্ষেত্রে একটা ধোঁয়াশা বা সংকট। তো যথারীতি আমাদের নেতৃত্বদের নজরে পড়ার সঙ্গে সঙ্গেই গতকাল 27 তারিখ কয়েকজন নেতৃত্ব সেখানে আমরা গিয়েছিলাম, আমিও ছিলাম সাথে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমার যেহেতু আপনারা জানেন আমার অনেকটাই দূরে বাড়ি, তাই এসপিডির সঙ্গে সাক্ষাৎ করার সময়টা অনেকটা দেরি হওয়ার জন্য প্রায় 3টে নাগাদ সাক্ষাৎ হয়েছে, 12:30 দিকে সাক্ষাৎ হওয়ার কথা। তো সেটা না হওয়ার জন্য বাধ্য হয়ে আমাকে চলে আসতে হয়েছিল, কারণ ওই সময় পর্যন্ত থাকলে আমার বাড়ি ফেরা সম্ভব হতো না। বাকি যে 6-7 জন নেতৃত্ব আমাদের ছিলেন, তার মধ্যে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের যিনি কনভেনার মাননীয় মনোরঞ্জন মণ্ডল মশাইও ছিলেন, আমাদের SSK/MSK-র নেতৃত্ব পরিতোষ ঘোষাল ছাড়াও আরও কয়েকজন ছিলেন, আপনারা দেখেছেন। সেখানে এসপিডির সঙ্গে এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে। এসপিডি তিনি স্বীকার করেছেন যে এটা একটা সমস্যা বটে, তো আমি এই বিষয় নিয়ে আপনাদের যে নতুন করে একটা ক্ল্যারিফিকেশান অর্ডার বের করার ব্যবস্থা করব, তিনি কথা দিয়েছেন। তো তারপরে আপনারা দেখবেন গত 26 তারিখের অর্ডার, যদিও কালকে 27 তারিখ ছিল কিন্তু আমাদের নজরে সেটা আসেনি। 26 তারিখে মাদ্রাসা শিক্ষা দপ্তর থেকে একটা অর্ডার বের হয়েছে, ক্ল্যারিফিকেশান অর্ডার, যেটা 5 লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট সকলেই পাবে। এই নিয়ে 65 বছর বয়সের আগে যারা রিটায়ার করবে তারাও পাবে। এটা মাদ্রাসা দপ্তর থেকে অর্ডার বের হয়েছে, কাজেই আর সমস্যার কোনো কারণ নেই। মানে যে অর্ডার প্রথমে শিক্ষা দপ্তর থেকে বের হয়, সেই অর্ডারের পরপর ক্লারিফিকেশান অর্ডার বের হয়, এটা আপনারাও নিশ্চয়ই ইতিপূর্বে দেখেছেন, এটা আজকে প্রথম নয়। যদিও মাদ্রাসা দপ্তর তড়িঘড়ি 26 তারিখে অর্ডার বের করেছে, আমাদের আশা করছি রাজ্য শিশু শিক্ষা মিশনের পক্ষ থেকে SSK/MSK-দের জন্য আগামী সপ্তাহে এই 65 বছর পর্যন্ত যারা কাজ করবেন তারাও যে এই টার্মিনাল বেনিফিট কর্মরত অবস্থায় মারা গেলে তার পোষ্যরা পাবেন, সেই অর্ডার নিশ্চিতভাবে আপনারা পেয়ে যাবেন। এই নিয়ে বিতর্কের কোনো কারণ নেই। অনেকেই এটা নিয়ে ফোন করছেন বা অনেকেই এটা নিয়ে অনেকটা ধোঁয়াশার মধ্যে আছেন। তো যাই হোক, সবশেষে আমি যেটা বলবো, কয়েকটা বিষয় কিন্তু খুব মর্মান্তিক আমরা লক্ষ্য করছি। সেটা হচ্ছে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা, তাদের কাজ দেখছি শুধু একটাই, সমালোচনা, সমালোচনা, সমালোচনা। বিভিন্ন গ্রুপে তারা লিখছেন, সমালোচনা করছেন। তাই বলি বন্ধু, আপনারা তো আমাদের সহযোদ্ধা, সহকর্মী। তো কেউ বলছেন কিছুই হবে না, কেউ বলছেন ওখানে নেত্রীরা ক্রেডিট নিতে যাচ্ছেন। তাই যদি হয় আপনারও অসুবিধা কোথায়? আপনি সমালোচনা না করে যারা যাচ্ছে তারা কি কোনো খারাপ কাজ করতে যাচ্ছে?
তারা তো এই বঞ্চনা লাঞ্ছনা, SSK/MSK পার্শ্ব শিক্ষক সহ যে 11টা সেক্টর যারা এই মানবিক মুখ্যমন্ত্রীর জামানায় শুধুমাত্র এই সেক্টরের ক্ষেত্রে অমানবিক মুখ আমরা দেখতে পাচ্ছি, সেটাকে আমাদের ক্ষেত্রেও যাতে মানবিক করা যায়, মুখ্যমন্ত্রীকে যেভাবে যদি মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে সমগ্র শিক্ষার কর্মীদের দেখানোর ব্যবস্থা করা যায়, তাতে অপরাধটা কোথায়? আপনারা কেন এত সমালোচনা করছেন, এটা কিন্তু আমাদের মাথায় ঢুকছে না। আবার কিছু কিছু দেখতে পাচ্ছি এই সমালোচকদের অনেকেই দায়িত্বশীল নেতৃত্বরাও মাঝে মধ্যে সমর্থন করে বসছেন, এ অবাক করার মতো ব্যাপার। তো এই বিষয়গুলো আমার মনে হয় এবার বন্ধ হওয়ার দরকার হয়েছে। লক্ষ্য করে দেখুন, রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু লক্ষ্য করুন, যারা এই সমালোচনামূলক পোস্টগুলো করছে তারা কখনো কোনো আন্দোলনে গিয়েছে বলে আমার জানা নেই, এবং যদি তারা আন্দোলনে যেত কখনোই এই ধরনের মন্তব্য তারা করতো না। কিন্তু যারা কষ্ট করে, সময় নষ্ট করে, পকেটের অর্থ ব্যয় করে আন্দোলন কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করছে, তারা কিন্তু নেতৃত্বদের উৎসাহ দিচ্ছে। আর যারা বাড়িতে বসে আছেন তারা কিন্তু সমালোচনাগুলো করছেন। তাই বলি বন্ধু, এটা ঠিক নয়। কারণ এই যে টার্মিনাল বেনিফিট মৃত্যুকালীন, অনেকেই বলছেন যাক এটা মরার অর্ডার তৈরি হলো, কিন্তু বেঁচে থাকা অবস্থায় মরে গেলে কী হবে? আরে বেঁচে থাকা অবস্থায় মরে গেলে তার যে পোষ্যটা যে জলে ভেসে যাচ্ছিল সেটা তো একটা সুরাহা হলো, ধাপে ধাপে তো হচ্ছে, একেবারেই হচ্ছে না তা তো নয়। কিন্তু আপনি এই কথাগুলো বলে আপনি কি সুরাহা করছেন? আপনি আসুন না, আপনি এগিয়ে আসুন, নেতৃত্ব দিন, আপনার পিছনে সবাই যাবে, তাতে অসুবিধা কোথায়? মূল উদ্দেশ্য হচ্ছে এই বঞ্চনা লাঞ্ছনার অবসান ঘটানো। তা সে জায়গায় আপনি এগিয়ে আসলে আপনার তো কেউ নিষেধ করেনি আপনাকে। তাই বাড়িতে বসে এই ধরনের পোস্ট না করে এগিয়ে এসে নেতৃত্বদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের মাঠে নামুন। লড়াই বলছি না, এটা লড়াই নয় ঠিক, দৃষ্টি আকর্ষণের যে কর্মসূচিগুলো নেওয়া হচ্ছে সেখানে আপনি সহযোগিতা করুন। কালকে আর একটা বিষয় আমার নজরে পড়ল, কি একজন কামাল উদ্দিন না কলিমুদ্দিন স্যার, তিনি আপনাকে ধন্যবাদ শ্রদ্ধা জানাচ্ছি যে আপনি একজন মন্ত্রীর সঙ্গে দেখা করেছেন।
তো ঠিক আছে, দেখা করাটা কোনো ভুল কিছু নয়, করতেই পারেন। তো আপনি সেই মন্ত্রীর সঙ্গে দেখা করার পর একটা বিভ্রান্তিমূলক পোস্ট গ্রুপে দিলেন, এটা মনে হয় ঠিক হয়নি। সবচেয়ে প্রথমত আমি একটা পোস্ট করেছি আপনার এই বিষয় নিয়ে। প্রথমত আপনি শিক্ষা দপ্তরের বিষয় আপনি চলে যাচ্ছেন ফিরহাদ হাকিমের কাছে। ফিরহাদ হাকিম কী করবে এটা তো বুঝতে পারছি না। তো সেই ফিরহাদ হাকিমের কাছে যাওয়ার পরে আপনি পোস্ট করেছেন যে ফাইল টাইল কোনো কিছু হয়নি, এসব বাজে কথা, এসব বিভ্রান্তিমূলক খবর ছড়ানো হচ্ছে। যারা সরাসরি এসপিডির সঙ্গে ফাইলের বিষয়ে কথা বলছে, ফাইল নম্বর দেখে আসছে, ফাইলটা কোথায় আছে অর্থ উপদেষ্টা অমিত মিত্রর নাম করে বলে দেওয়া হচ্ছে, অথচ আপনি বলছেন ফাইল টাইল কিছু নেই। আবার পরস্পর বিরোধী কথাবার্তা তখনই আপনি আবার আপনার সেই পোস্টের মাধ্যমেই করছেন। আপনি বলছেন যে এর সত্যতা জানতে হবে আমাকে, এবং এর সত্যতা জানার জন্য আমাকে মুখ্যমন্ত্রীর কাছে যেতে হবে। তাহলে আপনি যে পোস্টটা করলেন সেটাই তো আপনি বিশ্বাস করছেন না, আপনার পোস্টটা আপনি বিশ্বাস করছেন না। তাহলে আপনি তো যেটা বলেছেন সেটা সত্য নয়। কোনটা সত্য? ফাইল আছে সেটা সত্য, না ফাইল আপনি বলেছেন ফিরহাদ হাকিম আমাকে বলেছে ফাইল নেই সেটা সত্য? তাই ফিরহাদ হাকিম যদি বলে থাকে ফাইল নেই, এটা যদি সত্য হয়, তাহলে আবার আপনি সত্যতা যাচাই করার জন্য কেন মুখ্যমন্ত্রীর কাছে যাবেন? তাহলে আপনি একটা পোস্টে আপনি নিজের বিরুদ্ধেই আবার পরস্পর বিরোধী কথাবার্তা বলে ফেলছেন। আপনি একটা নেতৃত্ব স্থানীয় আছেন বলেই আমি জানি। তো যাই হোক, এটা কতটা আপনি ঠিক কাজ করেছেন সেটা আপনি একটু ভাববেন স্যার। আপনাকে অনুরোধ করছি, করজোরে অনুরোধ করছি, আপনি ভাববেন। তবে এই শিক্ষকদের এই বিভ্রান্তি করবেন না, এটা আপনার কাছে অনুরোধ। আরেকটা বিষয় এই প্রসঙ্গে আমি বলতে চাই যে আমাদের নেতৃত্বরা তো পাগল, তাই না? দেখুন, আপনার মতো একজন এত বৃহৎ নেতৃত্ব আছে যিনি সরাসরি নিজে চলে যাচ্ছেন ফিরহাদ হাকিমের কাছে দেখা করতে, আবার বলছেন আমাকে মমতার কাছে যেতে হবে, মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যেতে হবে এই বিষয়টা সত্যতা যাচাই করার জন্য। তাহলে এত ক্ষমতা আপনার থাকা সত্ত্বেও আমাদের এইসব পাগল নেতৃত্বরা এখানে সেখানে ছুটে বেড়াচ্ছে। তা আপনাকে ধরে গেলেই তো মুখ্যমন্ত্রীর কাছে সাক্ষাৎ পাওয়া যায়। হয় আমাদের নেতৃত্বরা পাগল, তাই তারা মুখ্যমন্ত্রী সাক্ষাৎ করতে পারছে না। আপনার মতো এত বলিষ্ঠ একজন নেতা থাকতে আপনার হাত ধরে মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া হচ্ছে না। আর নয় আপনি যে কথাগুলো বলছেন সবই গুল ভাওতা। ফিরহাদ হাকিম গিয়েছিলেন নাকি সেটাও ভাওতা হতে পারে। তো আপনার যদি মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার ক্ষমতা থাকতো, তাহলে আমার মনে হয় এই বঞ্চনা এতদিন থাকতো না। একটু ভাববেন, পোস্ট করার আগে বিষয়গুলো একটু ভাববেন। সবশেষে আমি রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে করজোড়ে অনুরোধ করছি, কোনো রকম বিতর্কমূলক পোস্ট না করে পারলে যারা এগিয়ে এসে বঞ্চনা দূর করার চেষ্টা করছে তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে মাননীয়ার দৃষ্টি আকর্ষণ করার জন্য সঙ্গে থাকুন, নচেত মুখটা বন্ধ রাখুন। কারণ যারা অনবরত চেষ্টা করে বঞ্চনা দূর করার জন্য এগিয়ে আসছে, তাদের মানসিকতায় চিড় ধরবে। সবশেষে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের যে সমস্ত নেতৃত্ব অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, মাননীয় শামীম আক্তার মশাই, মাননীয় মনোরঞ্জন মণ্ডল মহাশয় সহ সমস্ত নেতৃত্বদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে, সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের SSA news এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।